আসসালামু আলাইকুম। HSC 2026 কেমন আছো তোমরা? তো তোমাদের এসএসসি এক্সামের সময় physics, chemistry, general math, higher math 3-4 সাবজেক্টের উপর আমি তোমাদেরকে নিনজা টেকনিক দিছিলাম। তো এবং ওই ভিডিও দেখে ইনশাল্লাহ তোমরা হচ্ছে অনেকে উপকৃত হয়েছো বলে আমি আশা করি। তো এখন তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে আসতেছি। যেহেতু আমি একটা প্রোমো রেডি করছিলাম আর কি, যেটা ছিল বেসিক্যালি HSC 24-এর জন্য, যেখানে ওদের যেহেতু সামনে তোমাদের বড় ভাইদের HSC exam এবং ওদের HSC এক্সামে কি কি প্রবলেম হবে কি না হবে সেই রিলেটেড ওদের যে সমস্যাগুলো থাকবে সেগুলো ওরা হচ্ছে কমেন্ট করে আমাদেরকে জানাবে, আমরা সেই অনুযায়ী একটু কাজ করব। তো দেখলাম কমেন্ট বক্সে যে তোমরা হচ্ছে মানে 26 ব্যাচ যারা, তো তোমরা দেখলাম হচ্ছে যে আমাকে সুন্দর করে আজ করতেছো যে sir book list book list book list বলতে বলতে হচ্ছে অনেকে একটু ইতে ভুগতেছো, হীনমন্যতায় হয়তো বা ভুগতেছো যে তোমরা কোন বই কি বই না কিনবে। তো সেই জন্য তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও, জাস্ট তোমরা কি কি বই কিনবে এখন সামনে সেটার জন্য। তো আমি বেসিক্যালি তিনটা সাবজেক্টের বইয়ের লিস্ট তোমাদেরকে দিব। তো সেটা হচ্ছে ফিজিক্স, হায়ার ম্যাথ এবং কেমিস্ট্রি। এই তিনটা সাবজেক্টের বুক লিস্ট আমি তোমাদেরকে দিব। কি কি বই পড়লে বেসিকের জন্য তোমাদের ভালো হবে, অ্যাডভান্সের জন্য তোমাদের ভালো হবে এবং অ্যাডমিশনের জন্য তোমার ভালো হবে। তো চলো আমরা একটু এটা সম্পর্কে জানার চেষ্টা করি। ওকে, দেখো আমি যদি ফিজিক্সের কথা বলি, তোমরা HSC তে তো জেনে থাকবা দুইটা পার্ট থাকে ফিজিক্সে, দুইটা পার্ট থাকে, physics part, physics second, chemistry দুইটা পার্ট থাকে, কেমিস্ট্রি ফার্স্ট, কেমিস্ট্রি সেকেন্ড, ম্যাথের দুইটা পার্ট থাকে, ম্যাথ ফার্স্ট, ম্যাথ সেকেন্ড। তো প্রথমে আমি ফিজিক্সের বুক লিস্টটা তোমাদেরকে বলি। যদি ফিজিক্স ফার্স্টের কথা বলি, আমি বাজারে বইয়ের শেষ নেই, অনেক রাইটারের অনেকগুলো বই আছে। তো তোমরা কোন বইটা ফিজিক্স ফার্স্টের জন্য ইনিশিয়ালি পড়তে পারো, আমি প্রত্যেকটাকে দুই থেকে তিনটা রাইটারের নাম বলবো যেগুলো তুমি পড়তে পারো। তো প্রথমে আমি যদি বলি, এক নম্বর রাখবো আমি ইসাক স্যারের বইকে।
ইসাক স্যারের বইকে রাখবো। তো ইসাক স্যারের বই যদি আমি অনেক আগের কথা বলি, আমাদের সময়কার কথা বলি, অনেক চিকন ছিল, ইনফরমেশন একটু কম কম ছিল তুলনামূলক। কিন্তু ইন রিসেন্ট ইয়ার্সে আমি দেখতেছি ইসাক স্যারের বইয়ে তোমার এনাফ ইনফরমেশন দেওয়া আছে, এনাফ ডিটেলিং করা আছে বিষয়গুলো, এনাফ ম্যাথমেটিক্স দেওয়া আছে প্র্যাকটিসের জন্য। তো কোয়ালিটির যদি কথা বলি, তো ইসাক স্যারের বইয়ের কোয়ালিটি অনেক বেটার করা হয়েছে বর্তমানে। এবং আমি যদি বলি যে বেসিক যদি মানে পড়া শুরু করতে চাও প্রথম থেকে, তো বেসিকের জন্য ইসাক স্যারটা ভালো হবে পড়া। বেসিকের জন্য ইসাক স্যারের বই পড়াটা তোমাদের ইনিশিয়ালি খুবই উপকার পাবা তোমরা। কিছু কিছু কেসে দেখবা অনেকে এটার সাথে তপনও পড়তে বলে যে তুমি ইসাক আর তপন স্যারের বই পড়ো তো আর কিছু লাগবে না, ঠিক আছে? ইসাক স্যার আর তপন স্যারের বই পড়ো ফার্স্ট পেপারে, তোমার আর কিছু লাগবে না। কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করবো দুইটার মধ্যে যে কোনো একটা রাখতে, যে ইসাক স্যার আর তপন স্যারের বই রাখতে। আর যদি আমার সাজেশন নাও যে কোনটা নিবা ইসাক স্যার আর তপন স্যারের মধ্যে, সেক্ষেত্রে আমি ইসাক স্যারকে প্রাধান্য দিব। ওকে, তো ইসাক স্যারকে প্রাধান্য দিলাম বেসিকের জন্য। তো ফার্স্ট পেপারে ইসাক স্যার অ্যাজ বেসিক বই তুমি রাখবা, সেটা সলভ করবা। এখন বেসিক পড়া শেষ, বেসিক কিছু ম্যাথ করা শেষ, অনেক কিছু পড়ছো, এখানে শুধু বেসিক মানে যে বেসিকই হবে তা না, অনেক অ্যাডভান্স জিনিসও তুমি ইসাক স্যারের বই থেকে জানতে পারবা। এখন বেসিক থেকে আরেকটু যদি অ্যাডভান্স আমি পড়তে চাই, আরেকটু যদি অ্যাডভান্স আমি জানতে চাই, তখন আমি কোন বইটা পড়তে পারি? তো এখানে আমি হচ্ছে তোমাদেরকে দুইটা বই সাজেস্ট করব, যার মধ্যে থেকে যে কোনো একটা বই তুমি চাইলে পড়তে পারো। একটা হচ্ছে সেলু স্যারের বই, আর একটা যদি আমি বলি সেটা হচ্ছে অক্ষরপত্র, আর একটা হচ্ছে অক্ষরপত্র। এই দুইটা বই অ্যাডভান্স পড়াশোনার জন্য ফিজিক্সে, মানে ফার্স্ট পেপার ফিজিক্স ফার্স্টে অ্যাডভান্স পড়াশোনার জন্য এই দুইটা বই ভালো হবে, ঠিক আছে? আর যদি আমার পার্সোনাল প্রেফারেন্স বলো তাহলে আমি সেক্ষেত্রে সেলু স্যারকে বলবো। তো ইনিশিয়ালি তুমি হচ্ছে ইসাক স্যার এবং সেলু স্যারের বই ফলো করে চলতে পারো। বেসিকের জন্য ইসাক স্যার, অ্যাডভান্সের জন্য সেলু স্যার, ঠিক আছে? এটা গেল ফিজিক্স ফার্স্ট। এখন আমি যদি আরেকটা অ্যাড করি, তো এখন যদি বলি ফিজিক্স সেকেন্ড, ফিজিক্স সেকেন্ডের জন্য আমি কোন বইটা করবো? তো এখানে যদি আমি ফার্স্ট প্রায়োরিটি দিই, এখানে আমি তপন স্যারের বইকে ফার্স্ট প্রায়োরিটি দিব। তো তপন স্যারের বইয়ে এখন যদি আমি সেখানে সেম কথাই বলবো যে বেসিকের জন্য Ishaq sir Tapan sir best বই। তোমার ফিজিক্স ফার্স্টে বলো, ফিজিক্স সেকেন্ডে বলো, বেসিকের জন্য Ishaq sir Tapan sir far far better বই, এবং এদের মধ্যে অনেক ডিটেলিং করা থাকে। আর মেডিকেলের যদি কথা বলি, যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই দুইটা বই বেশি ফোকাসে রাখতে পারো, কারণ হচ্ছে মেডিকেলে আবার এই দুইটা বই থেকে কোশ্চেন আসার চান্সেস অনেক বেশি থাকে, ঠিক আছে? তো এখন যদি বলি দুইটার মধ্যে আমি প্রেফারেন্স কাকে দিব, এখন আমি বলবো তোমরা তপন স্যারকে রাখো, ওকে? তো যদি কোনো আবার কলেজে প্রেশার টেশার থাকে যে তপন স্যার না ইসাক স্যার কিনতে হবে, তো সেই ক্ষেত্রে it's up to you. এখন যদি 2 নাম্বার বই, যেটা তুমি হচ্ছে বেসিক্যালি অ্যাডভান্সের জন্য দেখবা, সেখানে আমি দুইটা বইয়ের নাম বলতেছি, একটা হচ্ছে সেলু স্যারের বই আর একটা হচ্ছে গিয়াসউদ্দিন স্যারের বই। গিয়াসউদ্দিন স্যারের বই, এই দুইটা বই হচ্ছে বেসিক্যালি তোমাদের অ্যাডভান্স পড়াশোনার জন্য। অ্যান্ড অ্যাডভান্স পড়াশোনার জন্য যদি বলি দুইটা বইয়ের মধ্যে আমি প্রেফারেন্স রাখবো গিয়াসউদ্দিন স্যারের বইকে। আচ্ছা, এখন যখন আমি বলতেছি অ্যাডভান্স পড়াশোনা, that means হচ্ছে আমি তোমাকে প্রেফার করতেছি ইঞ্জিনিয়ারিংয়ে যারা যেতে চাও তাদের জন্য। যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে যেতে চাও তারা যে বলবো যে এখন কিসের অ্যাডমিশনের চিন্তা ভাবনা করব, পরে করলেই তো হবে না। তুমি যদি একটা ভালো ইউনিভার্সিটিতে, ভালো একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে যেতে চাও, তো সেই কেসে তোমাকে প্রথম থেকেই বেসিক পড়াশোনার পাশাপাশি সেই বেসিকটা শেষ করে অ্যাডভান্সেও একটু মনোযোগ দিতে হবে, যাতে অন্যদের তুলনায় তুমি এক স্টেপ সবসময় আগায় থাকো, ঠিক আছে? কারণ একজন কখনোই তোমার 2 ইয়ারের পরিশ্রমের সাথে, 2 ইয়ারের পরিশ্রমের সাথে কারো 6 মাসের পরিশ্রম বিট করতে পারবে না 99% কেসে, ঠিক আছে? তো 2 ইয়ার তুমি যদি পুরো এইচএসসি লাইফের যে 2 বছরটা পাচ্ছ, সেই 2 বছর যদি পুরোটা পরিশ্রম করো একটা ভালো ইউনিভার্সিটিতে, ভালো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে কিংবা মেডিকেলে যাওয়ার জন্য প্রথম থেকে, তাহলে এই পরিশ্রমটা obviously much much greater than 6 মাসের পরিশ্রম। ইজি হিসাব, 2 বছর 6 মাস। এখন কথা হচ্ছে যে 2 বছর পরিশ্রমটা কিন্তু যে গাধার খাটনির মতো পরিশ্রম না, সঠিক ওয়েতে, সঠিক ডিরেকশনে, বা যদি বলো যে সঠিক শিক্ষকদের সাথে বা শিক্ষকদের আন্ডারে থেকে এই পরিশ্রমটা করতে হবে, যাতে গাইডলাইনের যে কথাটা আসবে যে সঠিক গাইডলাইনের বিষয়টা, সেখানে তোমাদের কোনো ঘাটতি না থাকে, ঠিক আছে? তো আমি এখন যদি ফিজিক্সটা বললাম যে ফার্স্ট পেপারের কেসে তুমি কি বেসিকের জন্য ইসাক স্যারের বই, অ্যাডভান্সের জন্য সেলু স্যারের বই, আর ফিজিক্স সেকেন্ডের ক্ষেত্রে বেসিকের জন্য তপন স্যারের বই এবং অ্যাডভান্সের জন্য গিয়াসউদ্দিন স্যারের বই। তো মেডিকেল যারা পড়তে ইচ্ছুক তাদের হচ্ছে ইসাক স্যার তপন স্যারের বই এনাফ, আর যারা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন পড়ছে তাদের হচ্ছে তপন স্যার ইসাক স্যারের বইয়ের পাশাপাশি সেলু স্যার বা গিয়াসউদ্দিন স্যারের বইটাও রাখবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে চলো ম্যাথে যাই।
ম্যাথ ফার্স্ট সেকেন্ড আমি যেহেতু একই বই রাখবো, সো হচ্ছে এই দুইটা একেবারে লিখতেছি ম্যাথ ফার্স্ট প্লাস সেকেন্ডে। প্রথমে হচ্ছে তুমি রূপন্তী প্রকাশনীর বইটা নিবা, রূপন্তী প্রকাশনী। তো রূপন্তী প্রকাশনীর প্রকামণি লাগতেছে I think so, প্রকামণি এটা প্রকাশনী হবে। আচ্ছা, তো রূপন্তী প্রকাশনীর যে বইটা আছে সেই বইটা নিবা, চ্যাপ্টার বাই চ্যাপ্টার সেই বইটা পুরা একবার শেষ করবা, ঠিক আছে? তোমাদের টার্গেট থাকবে হচ্ছে কি বইটা নিয়ে যে রেখে দেওয়া না, বইটা নিয়ে ওই যে চ্যাপ্টারটা পড়বে ওইটা ভালো মতো একবার শেষ করবা, এবং সেকেন্ডে কেতাবুদ্দিন স্যারের বই নিবা, তো নিয়ে এটা আরেকবার। তো ম্যাথে তোমাদের টার্গেটই থাকবে হচ্ছে যে, কারণ অনেকে হয়তো বা চিন্তা করে যে একটা বই দেখা গেলে এটা কেমনে শেষ করবো, আবার অনেকে এমনও থাকে যে এখন তো এই বইটা শেষ, এখন আমি কি করব। তো সেই কেসে সবসময় ম্যাথে দুইটা রাইটারের বই ফলো করার চেষ্টা করবা। কারণ হচ্ছে কি, কারণ যখন তুমি হচ্ছে ধরো ক্যালকুলাস, আমি যদি আমার ইন্টার লাইফের কথা বলি, আমি ক্যালকুলাস ইন্টার লাইফে মিনিমাম 4 বার শেষ করছি, ঠিক আছে? তো এই 4 বার শেষ করা লাগছে কেন আমার, জাস্ট because of হচ্ছে আমি ক্যালকুলাস করতাম, পরের মাসে আবার ভুলতাম, পরে আবার সময় করে বের করে আবার শেষ করতাম, তো যখন আবার বলতাম আবার করতাম, এরকম করে মানে 4 বার করা লাগছে পরে ক্যালকুলাসটা মাথায় সেট করার জন্য, ঠিক আছে? যে আমি আর জীবনে যাতে ক্যালকুলাস না ভুলি আর যাই হোক। তো এরকম দেখা গেছে কিছু কিছু টপিক থাকবে যেটা তোমাকে একাধিকবার করতে থাকবে। ইন্টারে উঠছো, তুমি এমন না যে তুমি সব জানতে হয়ে গেছো, তুমি একটা টপিক পড়বা ভুলবা পড়বা ভুলবা, এরকম জিনিসটা চলতে থাকবে। তো এই জন্য কোনো সময় ডিপ্রেসড হওয়ার কোনো দরকার নেই। এই ডিপ্রেশনে না পড়ে জাস্ট যে জিনিসটা ভুলে গেছো ওইটা আবার রিক্যাপ করবা, মনে পড়বে, that's it, ঠিক আছে? তো ম্যাথের ক্ষেত্রে এই ডিপ্রেশনটা যেন না আসে এই জন্য হচ্ছে দুইটা প্রকাশনীর বই শেষ করবা। ধরো তোমার হচ্ছে রূপন্তী প্রকাশনীতে তুমি সরল লেখা একবার শেষ করছো, এখন তুমি রিভাইজ দিতে চাচ্ছ, রিভাইজ দেওয়ার সময় তুমি কেতাবুদ্দিনের বই থেকে রিভাইজ দিয়ে এটা আরেকবার করে শেষ করে ফেলো, that's it, হয়ে যাবে, একটা ভালো প্রিপারেশন তুমি পেয়ে যাবে। তো ম্যাথ ফার্স্ট পেপার বলি সেকেন্ড পেপার বলি, এই দুইটার ক্ষেত্রে কি রূপন্তীর ফার্স্ট পেপারটা কিনবা, রূপন্তীর সেকেন্ড পেপার কিনবা, আর সেই সাথে কেতাবুদ্দিনের ফার্স্ট পেপার কেতাবুদ্দিনের সেকেন্ড পেপার কিনবা। আচ্ছা, এখন যদি মাঝে মধ্যে মনে করো যে স্যার ম্যাথ করতেছি অনুশীলনের মধ্যে অনেক সময় এই ম্যাথগুলো পারতেছি না, কি করব? প্রথম কাজ হচ্ছে ভাই তুই নিজে নিজে সলভ করার প্র্যাকটিস করবি। একদম যদি নিজে প্র্যাকটিস করার করে কোনো উপায় না পাইতেছিস, in that case take help from your teacher, or তুমি আর এটা একটা সলিউশন সাইডে রেখে দাও যেটা একদম ঠেকায় না পড়লে জীবনও খুলে দেখার উচিত না, ঠিক আছে? আচ্ছা, তো ম্যাথ গেল, এখন হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে তুমি হচ্ছে কি কি বই কিনবা না কিনবা সেটা একটু বলি আমি। যদি কেমিস্ট্রি ফার্স্টের দিকে আসি, কেমিস্ট্রি ফার্স্ট দুইটা বই আমি প্রেফার করবো, এই দুইটা বই রাখবা। এক হচ্ছে হাজারি স্যার, দুই হচ্ছে গুহ স্যার। এখন দুইটা বই কেন লাগবে আমি যদি একটু চ্যাপ্টার ডিফারেন্স করে দিই, তুমি হাজারি স্যারের বই থেকে 1, 3, 5 এই তিনটা চ্যাপ্টার হাজারি স্যারের বইয়ে বেটার অন্য অন্য বই থেকে। যে রসায়ন I think তোমরা ফার্স্ট পেপারে জানো যে 5টা চ্যাপ্টার, এর মধ্যে 1, 3, 5 এই তিনটা চ্যাপ্টার হচ্ছে হাজারি স্যারের বইয়ে বেটার দা অন্যান্য বইয়ের থেকে বেশি ভালো করে লেখা। কারণ 3 নাম্বার চ্যাপ্টারে দেখা গেছে হাজারি স্যারের বইয়ে দেখবো যে কোয়েশ্চেন অ্যানালাইসিস টাইপের ভাবে সাজানো, যে একটা কোয়েশ্চেন দেওয়া আছে ওটা অ্যান্সার দেওয়া আছে, কোয়েশ্চেন দেওয়া আছে অ্যান্সার দেওয়া আছে, এবং এটা খুবই লাইক স্টুডেন্ট হেল্পফুল যে আমি যখন হচ্ছে একটা কোয়েশ্চেন দেখবো এটার সাথে এটা অ্যান্সার দেখবো, এটা থিওরিটিক্যাল থিওরিটা পড়া হয়ে যাবে, থিওরিটা সম্পর্কে আমি জানবো, তো দেখা যাবে এটা তোমাকে পড়াশোনায় হেল্প করবে, ঠিক আছে। আর যদি গুহ স্যারের কথা বলি, গুহ স্যার হচ্ছে 2 আর 4 নাম্বার এই দুইটা চ্যাপ্টারের জন্য গুহ স্যার বেস্ট হবে, কারণ এই দুইটা চ্যাপ্টার হচ্ছে বেসিক্যালি থিওরির পাশাপাশি অনেক ম্যাথমেটিক্স আছে এখানে, যে ম্যাথমেটিক্সগুলোর জন্য গুহ স্যার বেস্ট বই বলতে পারো। যে কেমিস্ট্রিতে যদি বলে ম্যাথমেটিক্সের জন্য বেস্ট কোন বই, গুহ স্যারের বই। এখন এখান থেকে কি পড়বো, একে তো হচ্ছে আমার থিওরি পড়তে হবে, ওই ম্যাথগুলো করার আগে থিওরিগুলো সেটা ওখানে খুব সুন্দর করে সাজানো আছে, এবং সেই পাশাপাশি দেখবা হচ্ছে যে দুইটা বইয়ে বক্স আছে, যে এরকম একটা বক্স করে এখানে অনেকগুলা প্রবলেমস থাকে যেগুলো তোমাকে সলভ করার জন্য দিতে থাকে, ঠিক আছে। তো এই যে বক্সগুলো থাকে না, বিশ্বাস করো সিকিউ যে পার্টটা থাকে এই বক্সের বাইরে থেকে কোনো সময় কোনো টিচার বানায় কোশ্চেন দেয় না, খুব রেয়ার কেসে দেয় হয়তোবা। আর হাজারের বই যদি বলো, হাজারের বইয়ে এরকম বক্স থাকবে থিওরিটিক্যাল কোশ্চেনের, তো এই গুহ স্যার বা হাজারি স্যারের বইয়ের থিওরির পাশাপাশি এই বক্সের প্রবলেমগুলো তুমি যদি সলভ করা শিখতে পারো, দেন কেমিস্ট্রি ফার্স্ট পেপারে আর কিছু তোমার দরকার নাই। এন্ড কিছু সিলেক্টিভ টপিক থাকে যেগুলো পড়লে দেখা যাবে অলওয়েজ সৃজনশীল কমন পাওয়া যায়। এটা নিয়ে যে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে যিনি থাকবেন তিনি অবশ্যই কথা বলবেন আমাদের ফার্স্ট টিউটোরিয়ালে। আচ্ছা, তারপরে কেমিস্ট্রি ফার্স্ট গেলো, কেমিস্ট্রি সেকেন্ড। কেম সেকেন্ড এক নাম্বার, এখানে আমি হাজারি স্যারের বই রাখবো, কিন্তু হাজারি স্যারের বই থেকে তোমরা ম্যাক্সিমাম সব চ্যাপ্টার পড়লেও একটা চ্যাপ্টার আমি জীবনেও সাজেস্ট করবো না যে পড়ো।
সব চ্যাপ্টার করলেও আমি জাস্ট একটা চ্যাপ্টার বলবো যে তোমরা করো না, সেটা হচ্ছে অর্গানিক। কারণ হাজারি স্যারের বইয়ে হয়তো অনেক সিনিয়রের কাছ থেকে শুনবা যে আগের বই অনেক বিশাল অর্গানিক ছিল, অনেক গুছানো ছিল, এই ছিল, এই ডিটেলিং ছিল, ওই ডিটেলিং ছিল, তো ছিল, কিন্তু সব থেকে ওয়ার্স্ট পার্ট হচ্ছে এখানে যে গুছানো না। হাজারি স্যারের বইয়ের অর্গানিকের চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে গুছানো না। তো দেখবা তুমি যখন পড়তে যাবা সেটা, তখন তুমি অনেক প্রবলেম ফেস করবা। তো এই জন্য আমি যদি বলি অর্গানিকের জন্য ভালো বই কোনটা হবে, সেটা হচ্ছে কবির স্যারের বই। কারণ অর্গানিকে যতগুলো অর্গানিকের জন্য কেমিস্ট্রি সেকেন্ড পেপার আমি যতগুলো বই দেখছি, কবির স্যারের বইটা সব থেকে গুছানো লাগছে আমার নিজের কাছে, পার্সোনাল প্রেফারেন্স। তো চ্যাপ্টার 2 অর্গানিকের জন্য তোমার কবির স্যারকে প্রেফারেন্স দিতে পারো। এছাড়া যে কবির স্যারের অন্যান্য চ্যাপ্টার যেগুলো আছে সেগুলো ভালো গুছানো, তোমরা ওইখান থেকেও প্র্যাকটিস করতে পারো, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখানে আমি আরেকটা বই অ্যাড করবো 3 নম্বরে, এটা হচ্ছে গুহ স্যার। গুহ স্যারটা রাখার মেইন রিজন হচ্ছে যেই সকল চ্যাপ্টারে ম্যাথ আছে এটার জন্য গুহ স্যার বেস্ট, এটাতে কোনো সন্দেহ নেই। যে সকল চ্যাপ্টারে কেমিস্ট্রিতে ম্যাথ আছে এটার জন্য গুহ স্যার বেস্ট। আর যারা তোমরা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের ইচ্ছা রাখো তাদের তো গুহ স্যারের বই মাস্ট মাস্ট পড়তে হবে, এবং মেডিকেলে যারা ইচ্ছা থাকো তাদেরকে হাজারি স্যারের বই মাস্ট ফলো করতে হবে। তো আশা করি তুমি হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে কোথায় কি করবা না করবা সেই একটা মানে কই বই কিনবা সেই বুক লিস্টটা সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছো। তো আশা করি এই জিনিসটা তোমরা ফলো করবা। যেহেতু আমি এখন মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বলতেছি বেশি, যে কোনটা মেডিকেলে লাগবে কোনটা ইঞ্জিনিয়ারিং এ লাগবে, যে জাস্ট because of হচ্ছে যদি আমি বলি মেডিকেলের পার্টে, মেডিকেলের জন্য যে পড়ালেখাটা এটা বেসিক্যালি হচ্ছে থিওরি, থিওরিতে পড়াশোনাটা ভালো হইতে হয়, ঠিক আছে। আর যদি বলি ইঞ্জিনিয়ারিং এ কোন বিষয়ের জন্য বেশি পড়ালেখা করতে হবে, এখানে আমি যদি বলি থিওরি প্লাস ম্যাথমেটিক্স এবং কিছু স্ট্যান্ডার্ড হায়ার লেভেলের ম্যাথমেটিক্স, তো বোথ কেস এখানে আমার দরকার পড়ে। তো দেখা গেছে হচ্ছে যে অবভিয়াসলি যারা দুই মেরুর মানুষ দুইটার চলাটা কিছুটা ডিফারেন্স আসবে। তো যারা হচ্ছে একটু বেশি ডিটেলিং এ পড়তে চাও তাদেরকে একটু বেশি বই পড়তে হবে, যারা থিওরির মধ্যে থাকতে চাও মেডিকেলে কোন কোন বই থেকে থিওরি আসে তার মধ্যে থাকলেই হয়ে যাবে, তাই না? তো HSC 2026 তোমাদের সামনের যে ভবিষ্যৎটা, সামনের যে পথ চলাটা, সেইটাতে যাতে কোনো সমস্যা তোমরা ফিল না করো, এই জন্য অবভিয়াসলি কি তোমাদের একটা ভালো গাইডলাইন তো লাগে অবভিয়াসলি চলার পথে, এবং সেই সাথে কি তুমি যে জিনিসটা ফলো করে পড়বে সেটাও কি স্ট্যান্ডার্ড হওয়া উচিত বা তোমার জন্য সহায়ক হওয়া উচিত। তো তোমাদের জন্য এই যে তোমাদের যাতে সহায়ক হয় সেই জন্যই আমার এই বুক লিস্টটা দেওয়া। আশা করি তোমরা ফলো করবা এবং অবভিয়াসলি আমাকে জানাবা যে তোমরা উপকৃত হইছো কি হও নাই। ধন্যবাদ সবাইকে।